ইন্দ্রানী গাঙ্গুলি এবং গাঙ্গুলি পরিবারের সমস্ত সদস্যের মঙ্গলের কথা ভেবে ইন্দ্রানী গাঙ্গুলির সঙ্গে কুসুমের এই নির্জলা ব্রত রাখার পর্দা ফাঁস হয়ে গেল ইন্দ্রানী গাঙ্গুলি এবং গুরুজির কাছে। যেই মুহূর্তে আশ্রমে গুরুজি পুজো শুরু করে দেয়, সেই মুহূর্তে হঠাৎ করে কুসুম মাথা ঘুরে পড়ে যায়। তখনই আয়ুষ চিৎকার করে ওঠে আর সেই সঙ্গে ঈশান বলতে থাকে, জাদুকর, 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 তোমার কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? বলো তোমার কি হয়েছে? তখনই দীপালি বলতে থাকে, এইরকম হবে না কেন? আমি ওকে বারবার করে বলেছিলাম তোমার এইটুকু বয়স, তুই এইরকম করে নির্জলা উপবাস করিস না, কিন্তু তা সত্ত্বেও এই মেয়ে তো নাছোড় বান্দান, কারুর কথা শুনতে নারাজ। তখনই আয়ুষ বলতে থাকে, আমিও বলেছিলাম যে তুমি উপ উপোস করো কিন্তু কিছু মুখে দাও, কিন্তু তা সত্ত্বেও এই মেয়ে তো কারোর কথা শোনার পাত্রীও নয়। এবার হলো তো, এবার আমি ওর জ্ঞান কি করে ফিরিয়ে আনবো? তখনই ঈশান বলতে থাকে, ভাইদা এরকম বললে হবে না, যে করে হোক না কেন ওর চোখে মুখে জল ছিটিয়ে হলেও ওর জ্ঞানটা ফিরিয়ে আনতে হবে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কি হয়েছে কিছু তো বুঝতে পারছি না, ওকে কি সকাল থেকে কোনো কিছু খাওয়ানো হয়নি? দীপালি তুমি কি ওর এতটুকু খেয়াল রাখোনি? তখনই আয়ুষ বলতে থাকে, মা দীপালি পিসির এতে কোনো রকম কোনো দোষ নেই, আসলে ও আমাদের পরিবারের কথা ভেবে এবং তোমার কথা ভেবে ও নির্জলা উপবাস করেছে। ঠিক তুমি যবে থেকে নির্জলা উপবাস করেছো, ও ঠিক তবে থেকে তখন থেকেই নির্জলা উপবাস করে চলেছে। এখন এবারে কি করব বলো তো মা? তখনই গুরুজি বলতে থাকে, এই জলটা ওর চোখে মুখে ছড়িয়ে দাও, ওর এখনই জ্ঞান ফিরে আসবে। তখনই আয়ুষ জলটা নিয়ে সেই কলসের জল কুসুমের চোখে মুখে ছড়িয়ে দেয়। আর তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, এই মেয়েটাকে কে বলেছিল আমার এবং আমার পরিবারের মঙ্গলের জন্য নিঃস্বার্থভাবে এইরকম নির্জলা উপবাস করতে? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। আমি কি ওর উপরে চাপ প্রয়োগ করেছিলাম? আমি কি ওকে একবারের জন্য বলেছিলাম যে আমার পরিবারে আমার মঙ্গলের জন্য ও এইসব কিছু করুক? তখনই ঈশান বলতে থাকে, মা কিছু মানুষ আছে যারা কিনা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, যারা কোনো কিছুর বিনিময়ে তোমার কাছে কিছু চাইবে না, তাই তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে বলে আজকের কুসুম কোনো কিছু না চেয়ে এই রকম ব্রত রাখতে বাধ্য হয়েছে, যাতে কিনা গাঙ্গুলি পরিবারের ওপর কোনো রকম কোনো বিপদ আসার আগেই, যেমনটা তুমি ভাবছো আমাদের জন্য, ও নিঃস্বার্থভাবে ওটাই ভাবছে। অন্যদিকে দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি এই মেয়ের নাটকীয়তা একদমই দেখো না, কারণ ও হয়তো তোমাকে ইমপ্রেস করানোর জন্য এইরকম নাটক করে চলেছে, তোমার কাছ থেকে প্রশংসা কুড়ানোর জন্য এইরকম অভিনয়টা করে চলেছে। আমার ওকে দেখে কিছুতেই মনে হচ্ছে না যে ও নির্জলা উপবাস করেছে। তখনই দীপালি বলতে থাকে, আগে না ম্যাডাম, ওর চোখ মুখ দেখে আপনি বুঝতে পারছেন না যে ও নির্জলা উপবাস করেছে। তখনই গুরুজি কুসুমকে বলতে থাকে, আচ্ছা মা, তুমি যে নিঃস্বার্থভাবে এই পরিবারের জন্য এত কিছু করছো, তার জন্য তুমি কি পাচ্ছ? অপমান, লাঞ্ছনা? তখনই কুসুম বলতে থাকে, গুরুজি আমি তো কোনো কিছু চাহিদা করিনি আর কোনো কিছু আশাও করিনি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।